বৃন্দা আর আহিরের সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে এবার রাঙ্গা একলব্যকে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে দেখতে পারবো রাঙ্গা আহিরি দিদির বাড়িতে চলে আসে আর এসে বলতে লাগলো, আহিরি দিদি, উড়ানবাবু কোথায়? তখন বলতে লাগলো, ও আমার বেডরুমে শুয়ে আছে। তখনই রাঙ্গা ওর কাছে গিয়ে বলতে লাগলো, এই উড়ানবাবু, উড়ানবাবু উঠ না, উঠ, তোর কি হয়েছে? তখনই একলব্য উঠে বসে পড়ে আর বলতে লাগলো, আমি না জুসটা খাওয়ার পরে আমার এমনটা হয়ে গেছে। তখন বলতে লাগলো, তুই তো জুস খাস না তাহলে? তখন বলতে লাগলো, আহিরি না আমাকে এক গ্লাস জুস এনে দিয়েছিল আর খাওয়ার জন্য জোর করেছিল, সেই জন্য সেটা খেয়েছি। তখন বলতে লাগলো, বাবা মা অনেক টেনশন করছে, তোকে নিয়ে যেতে বলেছে, তাই আমি গাড়ি নিয়ে এসেছি তোকে নিয়ে যাওয়ার জন্য। এই বলে ওকে নিয়ে যেতে লাগলে তখন আহিরি খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে গাড়িতে বসে বসে আবারও বলতে লাগলো, উড়ানবাবু, এই উড়ানবাবু, তোর আজকে কি হয়েছে? তুই আজকে আহিরি দিদির বাড়িতে কি থেকে যেতে ইচ্ছে করছিল? তখনই একলব্য বলতে লাগলো, না, আমি তো বলেই দিয়েছি আমি কিছুক্ষণ পর বাড়ি ফিরে যাব। আমি তো সেই কথাটা আহিরিকেও জানিয়ে দিয়েছি, 1 ঘন্টা পরে আমি বাড়ি ফিরে যাব। তখন এই কথা শুনে বলতে লাগলো, আহিরি দিদি তাহলে আমাকে কেন বলেছে তুই আজকে রাতটা ওখানে থাকবি? তখন বলতে লাগলো, আমার তো মনে পড়ছে না। এইদিকে রাঙ্গা যখন একলব্য নিয়ে বাড়ি ফিরে তখনই দেখতে পায় বৃন্দা আর ময়না দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর দুজন বলতে লাগলো, দেখবে গন্ডগোলটা আজকে না বাঁধিয়ে গেছে। তখনই সেখানে রাঙ্গা একলব্যকে নিয়ে চলে আসে আর বলতে লাগলো, তোমরা এখানে এত রাত পর্যন্ত তোমরা ঘুমাওনি? ও বুঝতে পারছি তোমরা আমার জন্য খুব চিন্তিত, বুঝতে পারছি। উড়ানবাবু না ওই বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই আমি ওকে নিয়ে চলে এসেছি। শত হলেও তো ও আমার স্বামী, আর একটা বাইরের মেয়ের কাছে রাত কাটাবে সেটা তো হতে পারে না। ও তোরা আমার জন্য এতটা চিন্তা করিস তার জন্য না অসংখ্য ধন্যবাদ। এবার অনেক রাত হয়ে গেছে, যা তোরা ঘুমিয়ে যা। এই বলে রাঙ্গা একলব্যকে নিয়ে তার ঘরে চলে যায়। অন্যদিকে ময়না বলতে লাগলো, দেখো দেখো মেয়েটা আমাদের মুখের উপর কিভাবে আমাদেরকে অপমান করে চলে গেল। বৃন্দা তখন বলতে লাগলো, না এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না, কিছু একটা তো আমাদেরকে প্ল্যান করতে হবে। পরের দিন সকালবেলায় দেখা যায় একলব্যের মা বাবা কথা বলতে থাকে একটা ফিক্সড ডিপোজিট নিয়ে আর সেই টাকাটা তোলার কথা। তখন বৃন্দা সবটা আড়াল থেকে শুনতে থাকে। তখনই একলব্যের মা বলতে লাগলো, টাকা কত টাকা? তখন এই কথা শুনে একলব্যের বাবা বলতে লাগলো, 5 লাখ টাকার মতো। তখন এইটা শুনে বৃন্দা বলতে লাগলো, এই টাকাটা তো আমাকে যে কোনো প্রকারে হাতাতে হবে। অন্যদিকে একলব্য যখনই উপরে ঘরে যেতে লাগলো তখনই হঠাৎ করে ধাক্কা লাগে বৃন্দার সাথে, আর বৃন্দা তখন ভয় পেয়ে যায়। এদিকে সবাই যাওয়ার জন্য রেডি হয়ে গেলে তখন একলব্য বলতে লাগলো, শুনো আমার গাড়িতে না আমি তোমাদেরকে ড্রপ করে দেবো, কারণ আমি তো রাঙ্গাকে এমনিতে দিতে যাবো একাডেমিতে, সেখানে তার প্র্যাকটিস আছে। কি রাঙ্গা তুমি রেডি হয়েছো তো? রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ রেডি হয়েছি। এই বলে রাঙ্গাকে নিয়ে একলব্য তার মা বাবাকে নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে কী করবে ভাবতে ভাবতে হঠাৎ করে বৃন্দার আর মনে পড়ে যায় সুব্রতর কথা, আর বলতে লাগলো সুব্রতকে একটা ফোন করে জানায়। এইদিকে একলব্যের বাবা বলতে লাগলো, তোমাকে আমি আসতে বলতাম না, কিন্তু তোমার একটা সিগনেচার লাগবে, সেই জন্য তোমাকে আসতে বলেছি। তখন বলতে লাগলো, আমি দেখো তাড়াহুড়ো করে চলে এসেছি।
আর এইদিকে একলব্য তার মা বাবাকে নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে আর সমস্ত কাগজপত্রগুলো ঠিক করে দিতে থাকে। এদিকে রাঙা বলতে লাগল, আমি একটু ওয়াশরুম থেকে আসি উড়ানবাবু, এ বলে ওয়াশরুমে চলে যায়। অন্যদিকে বৃন্দা ঠিক করা সে কিডন্যাপাররা চলে আসে ব্যাংকের মধ্যে, আর সেখানে এসে সবার দিকে বন্দুক তাক করে ধরে বলতে লাগল, সবাই সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকো, কেউ এখান থেকে নড়বেন না, আমি আপনাদের কোনো ক্ষতি করব না, আমরা শুধু ব্যাংক থেকে টাকাগুলি নিয়ে সেখান থেকে চলে যাব। এইদিকে চিৎকার চেঁচামেচি শুনে বাথরুম থেকে রাঙা বলতে লাগল, কি ব্যাপার, কি হলো, কিসের এত আওয়াজ শোনা যাচ্ছে? অন্যদিকে একলব্যরা যে রুমে আছে সেই রুমে একজন ওয়েটার গিয়ে বলতে লাগল, ব্যাংকে ডাকাত পড়েছে, আপনারা কোথাও লুকিয়ে পড়ুন, না হলে সর্বনাশ হয়ে যাবে। তখনই একলব্যের মা বলতে লাগল, সর্বনাশ, রাঙাটা কোথায়, রাঙা কি করবে? এই এই আকু, তুই একটা ফোন কর না। তখন একলব্য ফোন করে রাঙার কাছে, আর রাঙাকে বলতে লাগল, তুমি কোথায় আছো, কোথায় আছো তুমি? রাঙা তখন বলতে লাগল, আমি না ওয়াশরুমে আছি। কেন? তখনই বলতে লাগল, তুমি ওখান থেকে বেরোবে না, ব্যাংকে ডাকাত পড়েছে। তখন বলতে লাগল, আরে উড়ানবাবু তুই কি বলছিস, তোদের যদি কোনো বিপদ হয়? না, আমাকে ওখানে যেতে হবে। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগল, শুনো মা, তুমি ওকে বোঝাও, ও আমার কথা কিছুতে বুঝছে না। তখন একলব্যের মা ফোনটা নিয়ে নেয় আর বলতে লাগল, শুন রাঙা, আমি তোকে বারবার বলছি, তুই ও যেখানে আছিস সেখানে থাক, তুই সেখান থেকে কিছুতে বের হবি না, বুঝতে পারছিস? তখনই রাঙা বলতে লাগল, না মা, আমি এভাবে তোমাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে আমি একা বসে থাকতে পারব না, আমাকে আসতে হবে, আমি আসছি। তখন রাঙার শাশুড়ি বারবার করে বলতে লাগল, না রাঙা, তুই আসবি না, তোকে আমার মাথা দিব্যি দিয়ে বললাম, তুই ওখানে থাক, তুই আসবি না। কিন্তু রাঙা কারো কথা শুনে না। রাঙা বলতে লাগল, না, আমি উড়ানবাবুকে এত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়ে আমি কিছুতে এখানে বসে থাকতে পারব না। তারপরে রাঙা ছুটে যায় ব্যাংকের ভিতরে, আর সেখানে গিয়ে কিডন্যাপারদের নিজ হাতে শেষ করে উদ্ধার করল উড়ান এবং ব্যাংকের সমস্ত কর্মীদেরকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।